আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমার মেনু হয়েছে গরুর মাংস ভুনা আর লাউ শাক আলু দিয়ে চিংড়ি মাছ। তো আমি লাউ শাকের জন্য আর গরুর মাংসের জন্য পেঁয়াজ নিয়ে নিছি, মিডিয়াম দুইটা তিনটা, আর সাথে আছে কাঁচামরিচ। আমি এখন পেঁয়াজ কেটে নিব। আর সবাই আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আর আপনাদের যদি কোনো রান্না দেখার থাকে আমাকে বলবেন, আমি রান্না করে দেখাবো। তো আমি এখন পেঁয়াজগুলো কেটে নিব। তো পেঁয়াজগুলো আমি অনেক সুন্দরভাবে কেটে নিছি, পাতলাভাবে। আর অনেকেই আছেন ছুরি দিয়ে কাজ করতে পারেন না, তো আমরা প্রবাসে থাকি, এই জন্য আমাদের এখন অভ্যাস হয়ে গেছে ছুরি দিয়ে কাটতে পারি আমরা সব কিছু। শুধু আমি না, সবাই কাটতে পারে কম বেশি। আর আমরা বাংলাদেশে যারা আছি সবাই বডি দিয়ে কাজ করি, কিন্তু প্রবাসে সম্ভব না সবসময় বডি দিয়ে কাজ করার। তো আমি এভাবে কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো কেটে নিব। তো আমার পেঁয়াজ কাটা শেষ, আমি কাঁচামরিচও কিছু কেটে নিছি, আর কিছু বাকি আছে ওগুলো আমি কেটে নিব। তো আমার সাথেই থাকুন। তো এখন আমি গরুর মাংস ভুনা করব, এর জন্য আমি একটা পাতিল নিয়ে নিছি। তো গরুর মাংসটা কিভাবে মেখে জুখে রান্না করা যায় ওই জিনিসটাই আপনাদের দেখাবো। তো আমি পেঁয়াজ নিয়ে নিলাম গরুর মাংস ভুনার জন্য। এখন নিয়ে নিলাম মরিচ। এখন আমি এ জায়গায় সব রকমের মশলা অ্যাড করব। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ, এখন দিয়ে দিলাম মরিচের পাউডার 1 চামচ, তারপরে দিলাম জিরা পাউডার 1 চামচ, এখন দিব ধনিয়া পাউডার 1 চামচ, এখন দিব সব রকমের মশলা পাউডার 1 চামচ, এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট 1 চামচ। তো আমি সব মশলা দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিলাম তেল, তারপরে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি আমি। এখন দিয়ে দিব গরুর মাংস। তো গরুর মাংস দেওয়ার পরে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিব। গরুর মাংসটা অনেক ফ্রেশ ছিল, অনেক তাজা ছিল। তো আমি কিভাবে মাখাইয়ে নিই আপনারা দেখে নেন। তো আমি অনেক সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতেছি। তো গরুর মাংস মাখানো রান্না অনেক টেস্ট, অসাধারণ লাগে। তো আপনারা এভাবে মশলা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেবেন টাইম নিয়ে, কারণ যত সুন্দরভাবে মাখাবেন তরকারিটা অতই ভালো হবে, এতই মজা হবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবো। তো আমি অনেক সুন্দরভাবে মাখিয়ে নিতে আসি।
তো আমি কিছুক্ষণ মাখাইয়ে নিলাম অনেক টাইম নিয়ে, দেখতে পারতেছেন। তো গোশটা আমি মাখাইয়ে নিছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। আর চুলার আঁচটা আমি হাই করে দিব। আমি ঢাকনা দিয়ে দিলাম। তো এখন আমি চুলার আঁচটা হাই করে দিব। অনেক সুন্দরভাবে আমি কষিয়ে নিব টাইম নিয়ে। তো এই জন্য আমি চুলার জালটা বাড়িয়ে দিলাম। আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। তো আমি এখন লাউ শাকটা ধুয়ে নিব। আর আমি লাউ শাকটা রান্না করব আলু চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের ঝোল। তো প্রবাসে অনেক বালু থাকে, ময়লা থাকে শাকের ভিতরে, এই জন্য অনেক টাইম নিয়ে সুন্দরভাবে আমি শাকটা ধুয়ে নিতেছি রান্না করার জন্য। তো আমার শাকটা ধোয়া শেষ, আর একটু বাকি আছে। আমি অনেক সুন্দরভাবে শাকটা ধুয়ে নিছি। তো আমার শাক ধোয়া শেষ। তো এখন আমি মাছ ফ্রাই করব, এই জন্য আমি কিছু মাছ নিছি। তো মাছের নামগুলো আমি বলতেছি: রূপচাঁদা মাছ, সুরমা মাছ, শেরি মাছ, হামুর মাছ, আরও আছে সাথে দুইটা সুরমা মাছ। তো এগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিছি। এখন মশলা মাখাবো। দিয়ে দিলাম হলুদ, এখন দিয়ে দিলাম মরিচ, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো আমার সব মশলা অ্যাড করা শেষ। এখন আমি সুন্দরভাবে মেখে নিব, দেখতে পারতেছেন। তো আমি হাত দিয়ে অনেক সুন্দরভাবে মেখে নিব মাছগুলা। তো মাছগুলা মাখানোর পরে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব, যাতে মশলাটা অনেক সুন্দরভাবে মিশে মাছের সাথে। তো এই জন্য আমি মরিচ মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আমার মাখানো শেষ, অনেক সুন্দরভাবে মাখিয়ে নিছি, দেখতে পারতেছেন। তো আমি এখন রেখে দিব আধা ঘন্টার জন্য মশলা মাখিয়ে। তো এই মাছটা খেতে অনেক ভালো লাগে। তো আমি রেখে দিলাম আধা ঘন্টা। তো দেখতে পারতেছেন এখানে আরও কিছু মাছ আছে, আমি চিংড়ি মাছ নিছি। এখন দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব মরিচের পাউডার, আর দিয়ে দিলাম জিরা পাউডার, ধনিয়া পাউডার। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। তো আমার সব কিছু দেওয়া শেষ। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো।
তো আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। আর একটা মজার কথা, আমরা যারা দুবাইতে থাকি, বাহিরের কান্ট্রিতে থাকি, আমাদের দেশে বলে চিংড়ি মাছ, ইচা মাছ, এ জায়গায় আমরা বলি জিঙ্গা মাছ, জিঙ্গা মাছি। তো আমরা মাছও বলি না, যে কোনো মাছকে বলি জিঙ্গা মাছি, হামুর মাছি, সব মাছকে মাছি বলা হয় দুবাইতে যারা বাইরের কান্ট্রিতে থাকে। তো আমি অনেক সুন্দরভাবে মেখে নিছি। এখন রেখে দিব আধা ঘন্টার জন্য, যাতে ভালোভাবে মশলাটা মাছের সাথে মিশে যায়। তো আমি অনেক সুন্দরভাবে মেখে নিছি, এখন রেখে দিব, পরে আমি ফ্রাই করব একসাথে। তো আমি গরুর মাংসে দেওয়ার জন্য একটা টমেটো দিয়ে দিলাম। গরুর মাংসের ভিতরে টমেটো দিলে অসাধারণ একটা স্বাদ হয়, অনেক ভালো লাগে। তো আমি টমেটোটা একটু বড় সাইজ করে কেটে নিব, কারণ মাংসের ভিতরে দিলে মাংস কষাইতে এই টমেটো গলে যাবে। তো আমি এখন টমেটোটা কেটে নিতেছি গরুর মাংসে দেওয়ার জন্য। তো আমি এই ছোট ছোট সাইজ করে কেটে নিছি, বেশি ছোটও না বেশি বড়ও না, মিডিয়াম সাইজ। আমি দোনোটা টমেটো কেটে নিলাম। এখন আমি দিয়ে দিব। আসেন দেখা যাক আমার গরুর মাংসের কি অবস্থা। তো মাশাআল্লাহ, আমার গরুর মাংসের কালারটা অসাধারণ হয়েছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর হয়েছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে আমি টমেটো অ্যাড করে দিব। তো আমি একটু নাড়াচাড়া দিতেছি, সত্যি অসাধারণ হয়েছে কালারটা। এখন আমি দিয়ে দিব টমেটো। তো আমি সব টমেটো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব গরম মশলা। এখানে আছে তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। তো আমি এই মশলাগুলো এখন দিয়ে দিলাম গরুর মাংসের ভিতরে। এখন আমি সুন্দরভাবে লেড়ে নিব, লাড়াচাড়া দিয়ে সব কিছু আমি একসাথে মিশিয়ে দিব। টমেটো, গরম মশলা সুন্দরভাবে আমি মাংসের সাথে মিক্স করে নিব। তো আমি গরুর মাংসের সাথে সব মশলা টমেটো মিক্স করে নিলাম। এখন মিক্স করা আমার শেষ। এখন আমি ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট। তো এখন দেখে নিব আমার গরুর মাংসের কি অবস্থা, আসেন। তো আমি যে মশলাগুলো অ্যাড করছিলাম, টমেটো অনেক সুন্দরভাবে গলে গেছে গোস্তের সাথে, দেখতে পারতেছেন। আর গোস্তটাও অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার। অনেক সুন্দরভাবে আমি কষিয়ে নিছি। এখন দিব কিছু নতুন আলু। আর নতুন আলু মাংসের সাথে খেতে অসাধারণ লাগে। তো আমি এখন কিছু আলু অ্যাড করে দিব। তো দিয়ে দিলাম আলু।
আলু দেওয়ার পরে আমি কিছুক্ষণ লেড়ে নিব, কারণ মশলার সাথে গরুর মাংসের সাথে যাতে আলুটা সুন্দরভাবে মিশে যায়, এই জন্য আমি কিছুক্ষণ লেড়ে নিব। তো আমি অনেক সুন্দরভাবে মশলার সাথে আলুটা মিশিয়ে দিছি, দেখতে পারতেছেন। আর নতুন আলু কার না খেতে ভালো লাগে। ঢাকনা দিয়ে দিলাম আরও কিছুক্ষণের জন্য। তো এখন দেখে নিব আলু দেওয়ার পরে কি অবস্থা। তো এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি সুন্দরভাবে আলুর সাথে মাংসের সাথে কষিয়ে নিছি। এখন একটু নাড়া দিয়ে তারপরে আমি অ্যাড করব গরম পানি। তো এখন আমি দিয়ে দিব গরম পানি। আর গরম পানি দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আপনারাও দিবেন গরম পানি। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি সুন্দরভাবে মিশিয়ে নিলাম। পানির সাথে গোস্ত আলু সব আমি মিশিয়ে দিলাম। দেখতে পারতেছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি কিছুক্ষণ লাড়া দেওয়ার পরে এখন আমি ডেকে দিব মাংসটা না হওয়া পর্যন্ত। তো এখন আমি গরুর মাংসে দেওয়ার জন্য কিছু আস্ত জিরা টেলে নিব, কারণ সবাই জানেন যে যে কোনো জিনিসে ভাজা জিরা পাউডার দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, ঘেরান আসে। তো এই জন্য আমি জিরাটা ভেজে নিব। তো আমার জিরাটা অনেক সুন্দরভাবে আমি ভেজে নিতেছি হালকা করে। তো আমার জিরাটা আমি ভেজে নিতেছি। আমার জিরাটা ভাজা শেষ। তো এখন আমি নামিয়ে নিব। অনেক সুন্দরভাবে ভেজে নিছি, দেখতে পারতেছেন কালারটা, কালার দেখে বোঝা যায় অনেক সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি এখন নামিয়ে দিব। তো এখন আমি লাউ শাক রান্নার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমি পরিমাণ মতো তেল দেওয়ার পরে এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ। আমি সব কিছু একসাথে দিয়ে দিব। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, চিংড়ি মাছ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ ভেজে নিব তেলের ভিতরে চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ। তো আমি কিছুক্ষণ ভেজে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিলাম, স্বাদ মতো। তো এখন আমি কিছুক্ষণ নেড়ে নিব যাতে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়, পেঁয়াজের কাঁচা গ্রানটা না থাকে। এই জন্য আমি সুন্দরভাবে ভেজে নিতেছি চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো আমি অনেক সুন্দরভাবে ভেজে নিছি।
তো পেস্টটা আমি সুন্দরভাবে ভেজে নিছি লাল লাল করে। এখন আমি এই জায়গায় দিয়ে দিব পানি। মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দিলাম অল্প করে। তো আমি অল্প পানি দিয়ে দিছি। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, এখন দিয়ে দিব হলুদ, এখন দিয়ে দিব মরিচের পাউডার, আর দিয়ে দিব ধনিয়া পাউডার, এখন দিয়ে দিব জিরা পাউডার। তো আমি সব মশলা অ্যাড করে দিছি। এখন আমি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব মশলাটা। তো দেখতে পারতেছেন আমি মশলা দেওয়ার পরে এখন আমি কষিয়ে নিব মশলা। তো আমি মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিতেছি। তো মশলাটা আমি অনেক সুন্দরভাবে কষিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব লাউ শাকের ডাঁটা আর আলু। আমি দিয়ে দিলাম লাউ শাকের ডাঁটা আর আলু কষানোর জন্য। তো এখন আমি কিছুক্ষণ নেড়ে নিব। ডাঁটা আর আলু মশলার সাথে আমি মিক্স করে দিব। তো আমি অনেক সুন্দরভাবে মিক্স করতেছি। তো আমি মিক্স করে নিছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো আমি এখন দেখে নিব কি অবস্থা। তো আমার লাউ শাকের ডাঁটা আলু অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ নাড়া দিলাম। তো আমি সুন্দরভাবে নেড়ে
তো আমি অনেক সুন্দরভাবে নেড়ে নিছি, দেখতে পারতেছেন কালারটা অসাধারণ আসছে। এখন আমি দিয়ে দিব লাউ শাক। তো আমি আস্তে আস্তে লাউ শাকগুলো দিয়ে দিলাম। তো আমি সবগুলো লাউ শাক দিয়ে দিলাম এখন। তো আমি লাউ শাকে পানি দিব না, লাউ শাক থেকে যে পানি বের হবে ওই পানিতেই আমার লাউ শাক রান্না হয়ে যাবে। তো আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো আমি লাউ শাক বসিয়ে এখন দেখে নিব গরুর মাংসের কি অবস্থা। তো আমার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, দেখতে পারতেছেন কালারটাও অসাধারণ হয়েছে। তো আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব জিরা পাউডার। জিরা পাউডার দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো আমার হয়ে গেছে গরুর মাংস। আমি জিরা পাউডার দিয়ে নামিয়ে দিব।
তো আমার গরুর মাংস রান্না শেষ, দেখতে পারতেছেন কালারটা অসাধারণ হয়েছে। আর আপনারাও বলবেন আমার রান্নার ভিডিও কেমন হয়, জানাবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আমি এখন দেখে নিব আমার লাউ শাকের কি অবস্থা। তো আমি লাউ শাকটা আলু, চিংড়ি মাছ, ডাঁটা সব কিছুর সাথে আমি মিক্স করে নিব এখন আস্তে আস্তে। তো আমার লাউ শাক দিয়ে অনেক পানি বের হয়েছে, দেখতে পারতেছেন। লাউ শাক রান্নার জন্য পানি দরকার হয় না। তো আমি এখন সব কিছু মিশিয়ে নিব। আমি সব কিছু মিশিয়ে নিতেছি, অনেক সুন্দরভাবে আমি মিশিয়ে নিছি। এখন কিছুক্ষণের জন্য আবার ঢাকনা দিয়ে দিব সেদ্ধ না হওয়া পর্যন্ত। আর আমি মাছ ফ্রাই করব, এই জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি। এখন আমি তেল দিয়ে দিব মাছ ফ্রাই করার জন্য। তো আমি তেল দিয়ে দিলাম মাছ ফ্রাই করার জন্য। তো তেলটা আমি গরম করতেছি, এখন দিয়ে দিব আমি মাছ। তো আপনারা দেখছেন আমি অনেক সুন্দরভাবে মাখাই রাখছি, দিয়ে দিলাম সেরি মাছ। এখন আর একটা মাছ দিয়ে দিব আমি, আর একটা মাছ দিলাম হামুর মাছ। তো মাছটা আমি লাল লাল করে ভেজে নিব। তো সাথে না আমার সাথেই থাকুন, দেখেন আমি মাছটা অনেক সুন্দরভাবে ভেজে নিব।
তো মাছটা আমি ভাজার জন্য দিয়ে দিলাম। এখন মাছটা ভাজা হতে থাক, আমি দেখে নিব আমার লাউ শাকের কি অবস্থা। তো আমার লাউ শাকও সেদ্ধ হয়ে গেছে অনেক সুন্দরভাবে। তো আমি এখন একটু নাড়া দিয়ে দিব লাউ শাকটা। তো আমি অনেক সুন্দরভাবে লাউ শাকটা রান্না করছি, আপনারা দেখতে পারতেছেন। তো আমার লাউ শাকটা আবার ঢেকে দিলাম। এখন আমি মাছটা উল্টিয়ে দিব আর এক পিঠ হওয়ার জন্য। তো আমি অনেক সুন্দরভাবে এক পিঠ ভেজে নিলাম, লাল লাল করে দেখতে পারতেছেন। দোনোটা মাছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আর এক পিঠ ভাজার জন্য দিলাম উল্টিয়ে। তো মাছ ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সেরি মাছ, হামুর মাছ দেখতে পারতেছেন অনেক সুন্দরভাবে আমি ভেজে নিছি। তো আমার মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আমার লাউ শাক হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিলাম। এখন আমি কিছু সালাদ কেটে নিব। আর গরুর মাংসের সাথে মাছ ফ্রাইয়ের সাথে সালাদ না হলে তো চলেই না, সালাদ হলে খানাটা জমে যাবে। তো এই জন্য আমি কিছু সালাদ নিয়ে নিলাম কাটার জন্য। তো আমি এখন সালাদ কেটে নিব। তো আমার মাছ এখন সম্পূর্ণ ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন মাছগুলো তুলে নিব, এক এক করে আমি মাছগুলো তুলে নিব। দেখতে পারতেছেন দোনো সাইড অনেক সুন্দরভাবে আমি ভেজে নিছি লাল লাল করে, অনেক সুন্দর কালার আসছে। তো আমি মাছ উঠিয়ে ফেলছি, আমি দোনোটা মাছ তুলে নিব।
তো এখন আমি এই মাছগুলো উঠিয়ে ফেললাম। এখন আমি অন্য মাছগুলো দিয়ে দিব, বাকি যে মাছগুলো আছে রূপচাঁদা মাছ আর দেব সুরমা মাছ, এগুলো আমি অনেক সুন্দরভাবে ভেজে নিব লাল লাল করে। তো আমি দিয়ে দিলাম সব মাছগুলো। তো মাছটা না হওয়া পর্যন্ত দেখি কি হয়, এগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো আমি এক এক করে সব মাছগুলো সুন্দরভাবে ভেজে নিছি, দেখতে পারতেছেন। এখন আমি ভেজে নিব চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো অনেক সুন্দরভাবে মশলার সাথে অনেকক্ষণ মাখিয়ে রাখছি। এখন ভেজে নিব অনেক সুন্দরভাবে লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিব খাওয়ার জন্য, সেম মাছের মতো। তো আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো আমি লাল লাল করে ভেজে নিব মাছগুলো। তো আমার মাছগুলো লাল লাল করে আমি ভেজে নিছি। এখন উঠিয়ে নিব মাছগুলো। আমি সব মাছগুলো সুন্দরভাবে এক এক করে ফ্রাই করে নিলাম। তো সবাই আমার সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমার মাছগুলা কেমন হয়েছে সবাই জানাবেন। দেখেই খেতে মনে চায়, এত সুন্দর হয়েছে, দেখতে পারতেছেন। তো আপনারা চলে আসেন আমার সাথে খাওয়ার জন্য, আমি তো অবশ্যই খাবো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর মাছের সাথে আছে টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এগুলো আমি খাওয়ার সময় মেখে নিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।
মিরাজ ভাই খাইবেন? হ্যাঁ মামু খাবা?
গাইস অনেক স্বাদ, অনেক স্বাদ,
রাগি মামা মজাদার মজাদার, সেই স্বাদ,
এত এত স্বাদ কেন?
সত্যি মাছ ফ্রাইটা আজকে অসাধারণ, অনেক মজা হয়েছে।
ভাবি ভাবি ভাবি, এত স্বাদ কেন? এত স্বাদ কেন?
সেই স্বাদ,
কেমন হয়েছে হিরো ভাই?
সেই স্বাদ,
সেই স্বাদ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
সেই স্বাদ।